এক বৃদ্ধ তার পোষা ভেড়াকে নিয়ে মাঠে আসে ভেড়াটিকে খাওয়াতে। বৃদ্ধর সঙ্গে থাকে তার পোষা বানর। সবসময় বৃদ্ধর আশেপাশেই থাকে, কারণ বৃদ্ধটি বানরকে সবসময় সাথে রাখে ভেড়াটিকে পর দেওয়ার জন্য। হঠাৎ বানরটি খেয়াল করে মাঠের মধ্যে অনেক ফুল, আর ফুলে একটা সুন্দর ভ্রমর বসে আছে। তাই বানরটি আস্তে আস্তে ভ্রমরটির কাছে এগিয়ে যায়। তখনই ভ্রমরটি উড়ে গিয়ে অন্য আরেকটি ফুলে এসে বসে। তাই দেখে বানরটি তখন ভ্রমরকে ভেলকি দেখায়। হঠাৎ খেয়াল করে পাশে একটি শিয়াল আছে। তাই শিয়াল দেখে বানর মামা দৌড়ে তার মালিকের কাছে চলে যায়। তার মালিককে গিয়ে সজাগ করে যে আমাদের আশেপাশে একটি শিয়াল মামা লুকিয়ে আছে। তো শিয়াল মামা ভেড়াটিকে ধরার জন্য ধীর গতিতে ভেড়ার দিকে এগিয়ে আসে। ঠিক তখনই বানর মামা শিয়ালকে দেখে জোরে একটি ডাক ছাড়ে, আর তখনই ভেড়াটি দৌড়ে পালিয়ে যায় তার মালিকের কাছে। আর এই থেকে শিয়াল কোনো কুল না পেয়ে ভয় পেয়ে চলে যায় সেই বন থেকে। আর ওইদিকে মৌমাছিটি এক ফুল থেকে আর এক ফুলে, আর এক ফুল থেকে আর এক ফুলে উড়ে গিয়ে মধু সংগ্রহ করে, মধু খেয়ে খেয়ে ঘুরে বেড়ায়। শিয়াল চলে যাবার পর ভেড়াটি আবার মনের সুখে ঘাস খাইতে থাকে আর নাচতে থাকে। তখন বৃদ্ধ গাছের ছায়াতে দাঁড়িয়ে ভেড়াটাকে ডাকলে ভেড়াটি আবার বৃদ্ধের নিকট চলে আসে।